হাই বন্ধুরা, এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা ভোলে বাবার মন্দির দেখাবো, যেটা ঐতিহাসিক মন্দির, বিশাল পুরনো মন্দির। তো সেখানে নাকি দেখার মতন অনেক কিছুই আছে ভোলে বাবার মন্দিরটায়। তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি সকাল সকাল বেরোবো। এখন বাজে ভোর 5টা, 5টার সময় আমরা বেরিয়ে পড়েছি। সন্ধ্যের সময় এই মন্দিরটা বন্ধ হয়ে যায়, সেই জন্যই আমরা সকাল সকাল বেরিয়েছি। চলো মন্দিরটা তোমাদের দেখাবো। আর আশপাশের সিন দেখো, ভোরবেলা কত সুন্দর লাগে। তো আমরা এখন সবাই গাড়ি করে যাচ্ছি, চলো দেখে আসি।
আচ্ছা।
দেখো বন্ধুরা, এটাই হচ্ছে সেই মন্দির।
দেখতে পাচ্ছ উপরে একটা প্রদীপ জ্বালতো ওখানে, পুরো কালি দাগ হয়ে আছে।
কোথায় বলতো?
এই দেখো,
ওই একদম উপরে না?
হ্যাঁ একদম উপরে একটা প্রদীপের একটা প্রদীপ জ্বালানোর মতো একটা খাঁজ করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওটা প্রদীপ জ্বালতো ওখানটা,
ওই অন্ধকার ওখানে।
ওই ওপরে প্রদীপ জ্বালা হতো।
ওই যে খাঁজটা দেখা যাচ্ছে, সেই খাঁজটা, সেই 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 সেই
আচ্ছা,
হ্যাঁ, ওই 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 ওই।
হ্যাঁ ওই খাঁজটা, ওখানে প্রদীপ জ্বালতো মানুষ। তখন কতটা হাইট ছিল ভাবো,
লম্বা লম্বা মানুষ ছিল তখন।
লম্বাই ছিল ফার্স্ট। তখন পুরো কালি, পুরো প্রদীপের দাগ ছিল।
এই যে ভোলে বাবাকে দেখছো, এটাই হচ্ছে এই মন্দিরের ভোলে বাবা। হাজার বছর পুরনো মন্দির এটা। ইটগুলো দেখে তোমরা বুঝতে পারছো, এইসব ইট কিন্তু এখন আর পাওয়া যায় না। মানে 2-2.5 ইঞ্চি করে ইট রয়েছে, সেই দিয়ে মন্দির তৈরি হয়েছে।
সোনা দানা চা ছিল সব নিয়ে চলে গেছে, আর পুরো সোনার অনেক সোনা, ওই যে ওখান থেকে কামান যখন মারে সোনা টিকারি, মানে কি সোনাগুলো চলে গেছিলো সেখানে, মানে কি যে সোনা ছিল কামান মারার পর যখন বেরিয়ে যায় পুরো মাথা পুরো ভাঙা ছিল।
আচ্ছা
তারপরে সোনাটিকাই নামটা এই জন্য হয়েছে, ওখান থেকে যখন কামান মেরে সোনা ওখানে পড়ে তখন ওখানে সোনাটিকাই নামটা এমনি হয়, এইটার জন্য হয়েছে।
কোথাকার সোনা আঙ্কেল? ওপরে চূড়ার?
আর পুরো ব্রিটিশরা এখান থেকে, হ্যাঁ এটা পুরো ভর্তি সোনার গহনা, এইগুলো পুরো ওরা ব্রিটিশরা সমস্ত কিছু লুটপাট করে নৌকা লুটপাট করে এখানে নিয়ে আসতো,
হ্যাঁ, উপরে চূড়ায় আছে। ও আচ্ছা, এখনো পর্যন্ত অল্প হলেও আছে।
আচ্ছা
এখানে নিয়ে রাখতো। স্টক পয়েন্ট, এটা ব্রিটিশদের স্টক পয়েন্ট।
আচ্ছা।
এটা ব্রিটিশ তৈরি করে, কবে কে তৈরি করেছে বলতে পারবে না, কারণ ব্রিটিশ আমলে তৈরি, কবে তৈরি হয়েছে কেউ জানে না।
ব্রিটিশ আমলের তৈরি মন্দির।
হ্যাঁ, আর আমি যে পুরো উঠেছি মাথায়, কারণ যখন রিপেয়ারিং হওয়ার জন্য সমস্ত বাঁশ বেঁধেছিল, বাঁশ ঘন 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 তুই ধরে পুরো উঠে যাবো, এত জায়গা আছে, মানে কি চারিদিকে এই মাথায় এই যে মন্দিরটা মাথায় এতটা পরে চারি রাউন্ড জায়গা পুরো ফাঁকা একদম, মানে এতটা জায়গা পুরো জায়গা, উপর থেকে সব দেখা যায়, নদী চারিদিকে নদী দেখতে পাবে উপরে উঠলে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তখন আমি উঠেছিলাম। মাথা কিন্তু পরে তৈরি করেছে আমার, মানে ব্রিটিশ চলে যাওয়ার পর তৈরি করেছিল। আর এই যে এই যে এই এই যতগুলো মাটি খুঁড়ে পাওয়া গেছে, এইগুলো এইগুলো এগুলো কিন্তু তৈরি করেনি।
হ্যাঁ। এটা
এই যে ডিজাইন বা এই যে খাঁজ বা এই যে পোট টোট যেগুলো আছে সব কিন্তু তৈরি করেছে, মানে মাটি খুঁড়ে পাওয়া গেছে। এই মাটি পুরো মাটি ছিল এখন, পুরো ভরা ছিল, পুরো মাটি ভরা। এগুলো পরে তৈরি করে, এগুলো আর পাওয়া গেছে তলায় বলছে এর নিচে
এরাও চলে
হুম।
আরও অনেক কিছু জিনিস আছে, চারিদিকে খুললে অনেক কিছু জিনিস আছে বলছে। এখন কখন কি কে খুঁড়বে, কে কাজ কে খুঁড়বে, তাদের সরকার যদি মনোভাব দেয় তা হবে তখন।
আচ্ছা।
তারপরে
এর নিচে অনেক কিছু সোনা ফোনা আছে বললো।
হুম।
এখানে তো প্লাস্টিক প্লাস্টিক
ঠাকুর তো তুমি পরীক্ষায় পাস করো, ঠাকুরের পরীক্ষা পাস করো,
না, ওই যে প্লাস্টিকটা কেন দিয়ে রেখেছে সেটাই বলছি।
জয়
এইগুলো তো
ওই যে প্লাস্টিক ভেতরে, ও এইগুলো তো মানসিক করার জন্য।
বাবা, বাবাকে একটু নমস্কার করে দাও। ধর এটা।
মানসিক করা যায়।
আর ওর ভিতরে প্লাস্টিক দিয়ে রেখেছে কেন?
ওই এবার ধুলো টুলো পরে হয়তো গোটা মাটি তো এই যেমন
জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু মহাদেব, জয় ভোলেনাথ বাবা গো।
খুঁড়ে খুঁড়ে পরে তবে হলে হয়তো ওই যেমন
সত্যি এই ইট কিন্তু এখন আর দেখা যায় না, একদম ইট এইটুকু জাস্ট, মানে 2 ইঞ্চি করে হবে জোর ইটগুলো।
না নেই তো, এইটা আছে জাস্ট ওইটুকু, হ্যাঁ ওইটুকু ওইটা আছে।
এই ইট কিন্তু এখনো দেখা যায় না,
প্রত্যেকটা সমান।
আমাদের লাইফে ওই তো কোনো ফ্যাক্টরিতে পাওয়া যায়নি।
প্রত্যেকটা সমান। আর এইসব টুকরো ইটের আজকাল কিন্তু আর দেখা যায় না। মোজাটাই পরে নে বাবা, মোজাটাই পর।
এই যে ডিজাইনটা, এটা কোনো ব্রিটিশদের তৈরি করা, এটা এইটা
এই জুতোটা।
একটু দূর থেকে গিয়ে ক্লোজ হয়ে যাবে ওই ডিজাইনগুলোতে।
থাকি না, এইটার জন্য খালি এসেছি।
কোথায়? এই কাজের জন্য হয়েছে।
হ্যাঁ,
তোমাদের এই কাজের জন্য কন্ট্রাক্টর কি বাইরে থেকে দিয়েছে কেউ?
না না, আমরা ডিপার্টমেন্টের লোক, এসআই লোক।
লোক, আচ্ছা।
আমরা এখান থেকে ভেবেছিলাম মুক্তি আশ্রমে ঘুরতে যাবো, এখান থেকে অনেকটা দূর, কিন্তু যাওয়া হবে না, কেননা আমার হাজব্যান্ডের কাল থেকে খুব মানে প্রচণ্ড সর্দি লেগেছে।
15 10 150 আর 75 টাকা, তাহলে আর 5 টাকা, 15 টাকা।
আর সকাল থেকে দেখছি গাটা গরম জ্বর জ্বর, তাই এখান থেকে ট্যাবলেট নিয়ে নিচ্ছি। যদি ভালো থাকে, সুস্থ থাকে তাহলে বিকেলবেলা বেরোবো। এখন সামনে একটা পার্ক আছে, ওই পার্কে যাব।
চলো রায়দিঘি থেকে রাতে ঘোরা যাবে না। ওই নলগা বিচ থেকে যাবো না, চলো আমরা ব্যাকে যাবো, যেহেতু আমরা পার্কে যাবো না, এখান থেকে ব্যাক করে নেবো, তাহলে রায়দিঘি যেতে দেরি হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এসেছিলাম এই পার্কটাতে। এই পার্কটার নাম কি সেটা ঠিক জানা নেই, যাই হোক এটা রায়দিঘির একটা পার্ক।
সবই রায়দিঘির আশেপাশেই পড়ে।
দেখো কি সুন্দর পার্ক, বলা যাবে না, জাস্ট ঠিক আমাদের রবীন্দ্র সরোবরের মতো।
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্র সরোবরের মতন, কিন্তু এখানে টিকিট হচ্ছে 5 টাকা করে।
5 টাকা কাটতে হবে, দিয়ে সারাদিন থাকতে পারবো।
এবার সারাদিন তোমরা এখানে থাকতে পারো, মানে খাবার দাবার নিয়ে এসে খেতে পারো, এনজয় করতে পারো। তো এখানে কি আছে ওটা, বোট, হ্যাঁ বোটিং করার আছে, ওটা এখনও চালু হয়নি, এই 1 জানুয়ারি থেকে শুরু হবে।
হ্যাঁ, বোটিং করারও জায়গা আছে।
তো এর পরের বার যখন আমরা আসবো তখন তো অবশ্যই করব। হ্যাঁ ভীষণ ভালো লাগছে কিন্তু।
চলো তোমাদেরকে একটুখানি ভিউটা দিই, কি সুন্দর পার্কটা একবার দেখাই।
হরিণের একটা শিং নেই,
সিংহটা ভেঙে গিয়েছে।
শিং ভেঙে গেছে একটা।
বাবা এখানে এই ছবিটা তুলবি তো, এই কটা ফুলের ছবি ছোট ছোট।
এই গাছগুলো কি সুন্দর দেখো, পাতাগুলো কিরকম ঘুরে ঘুরে পাতাগুলো কিরকম হয়েছে না?
এই তো ভালো না, এই তো ভালো, এগুলো তো বাবাই।
এই যে পাখিটা ডাকছে না,
হ্যাঁ
হ্যাঁ
এটা ডাক পাখি বলে, এর মাংস খুব ভালো, হেভি।
হ্যাঁ হ্যাঁ, এর মাংস হেভি।
দেখো ওখানে একটা বক বসে আছে। তুই আয়, সবাই চলে গেছে।
যাচ্ছি।
কত ছবি তুলছিস?
প্রচুর প্রচুর।
চ, সবাই চলে গেছে কত দূরে। চামচের চেয়ার,
আমি চামচে এইটাতে বসি।
এতে স্যুপ খাওয়া যাবে ভালোভাবে। স্যুপ খাবি? তাহলে বাটি কোথায় দেখতে হবে, চামচটা তো এখানে রয়েছে।
আমার বাড়ির দিকে যাওয়া যায় বুঝলে।
দিদি একটা ফটো তুললাম।
পেন্সিলের উপর বসতে নেই বাবু, পেন্সিল লেখার জন্য না, নিয়ে পড়ো।
এইটা তো এমনি।
একটা ডায়েরি নিয়ে এলেই হতো, তাই তো?
হুম, তাকাও ওইদিকে বনু।
পেটাই পরোটা খেয়ে নাও।
এখন পেটাই পরোটা খাওয়া হবে।
দেশে এলেই কিন্তু এই পেটাই পরোটাটা এই সাইডের দিকে পাওয়া যায়।
চলো আমরা দোকানে যাবো, তিনজন এখানে
আমরা তিনজন এখানে খাবো, আমরা দুজন ওইদিকে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা বলছি, দুজনেই কাস্টমার আমার কাছে।
মানে এই পরোটা যখনই একটু দেশের দিকে আসি তখন কিন্তু খাই। তবে এখানে দিয়েছে চপ একটা করে, ঘুগনি আছে সাথে পেটাই পরোটা আর ঘুগনি আর আলুর চপ, সিঙ্গারাও আছে। যদি সিঙ্গারা চাই সিঙ্গারা নিতে পারে। আচ্ছা চপ পছন্দ, চপ খাবে, দারুণ লাগে খেতে।
এখানে ভাজো কি করে পরোটাটা?
মজার কথা কি জানো, এখান থেকে মাটন কিনলে বার্গেনিং করে কেনা যায়। মানে তুমি যদি বেশি পরিমাণে মাটন কেনো তাহলে ওরা দাম কমিয়ে দেবে। আমাদের ওখানে তো 1 টাকা ছাড়ে না। আমি তো শুনে দেখে আশ্চর্য হয়ে গেলাম।
এইগুলো ছাগল কেটে এনে তাহলে এইগুলো মাখিয়ে এইসব করতে হবে।
বাংলার আবিষ্কার তো ইন্ডিয়ায় হয়েছে।
তুমিও ভাবো নাকি মাঝে মাঝে? আমিও ভাবি এগুলো। হ্যাঁ একটা তুলে নাও। প্রকৃতিকে ডাকবি, ওই ওদের ওই এও চাইছিল।
হয়ে গেছে তোমার মাটন?
এখনো হচ্ছে।
ও
পেঁয়াজের গাড়ি এসেছে এখানে,
গরম মশলা দেবো।
পেঁয়াজের ট্যাঙ্কা চলে এসেছে। এই কোথায় এই অদিতি কোথায় ছিল এতক্ষণ?
দেবো আর একটু, আর একটু বাটটা বেটে দাও না,
ওই তো শিলে আমি বেড়ে নিচ্ছি, বসতে বসতে পারবো, আমি দিচ্ছি, আমি বেড়ে দিচ্ছি, দাও।
দিয়েছি আর একটু
আমি নিয়ে এসেছি তো, কই সেটা? এটাই? ও আচ্ছা, বাটিটা, বাটিটা তো লাগবে,
দেশে এলেই আমার হাজব্যান্ড উনুনে রান্না করতে ভালোবাসে, মানে মাংস রান্না করতে।
বাটিটা তো লাগবে।
মাংস হলেই বলবে আমি করব, এই মাটির উনুনে কাঠের জাল দিয়ে, ওর খুব ভালো লাগে করতে। আশেপাশেও সব বসে রয়েছে ভাইরা, কিন্তু রজত ওর জোগাড় করে দিচ্ছে আর ও রান্না করছে।
দিয়ে দাও।
আমি চলো একটু বাগানে যাব, ধনিয়া পাতা তুলে আনতে, চাটনি বানাবো। ধনিয়া পাতা দেখ, দেখছিস কত বড় গাছ, এই দেখ,
পুরো ফ্রেশ।
ও একদম ফ্রেশ টাটকা ধনিয়া পাতা। বেশি করে একটু তুলতে হবে, কেন 20 জন মেম্বার চাটনি হবে।
মাথাগুলো কি শখ দেখো, ধনে পাতা তুলে নিচ্ছে, কত সুন্দর শখ। ঠিক আছে তোলো। হ্যাঁ, ওইসব সময় সময় দেখবে ফটোগুলো।
হ্যাঁ, তখনই তো মনে পড়লেই দেখবো।
হ্যাঁ।
মাছু
হাম্বা,
কিছু করছে না, কত ভালো না?
কি করবো তো বাচ্চা।
এই দেখ কি সুন্দর, আমার হেভি লাগে এগুলো, ধানের গোলা ভালো লাগে না?
ধানের গোলা। হুম, আমি আগে ভাবতাম ভেতরে ঘর আছে।
আমিও এটা ছোটবেলায় ভাবতাম, সিরিয়াস আমিও ভাবতাম।
হুম
মামার বাড়ি যখন যেতাম তখন এরকম ছিল দুর্গাপুরে, আর বাবাকে বলতাম বাবা আমার একটা ঘর বানাও না, আমাদের ঘর বানাও না।
হুম। তারপর জানলাম যে এটার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ধান রাখে।
তবে এখন এগুলো খড়ের আঁটি করে করেছে, আগে ওই জিনিসটা ছিল খুব
হ্যাঁ।
ওর ভেতরে ধান আছে, ঢুকে যা।
এরকম। হ্যাঁ, ভেতরে ধান।
হুম।
এই পাতাগুলো দেখো কত সুন্দর।
তুমি পাতা দেখছো কেন? আমি তো কলা দেখছি।
ওয়াও, কলার কাঁদি দেখো।
এই কচি পাতাটা পারো, ওই মাঝখানেরটা,
কোনটা?
বললেই পারা যায় নাকি?
এটা?
হ্যাঁ,
এটা উপরে কাটা পাতা।
এগুলো কাঁঠালি কলা জানো,
সব পাওয়া যায়।
গাছে উঠছে।
কলা গাছে বাপের জন্য কেউ কোনোদিন উঠতে পারেনি, আমি কি করে উঠবো?
সঙ্গে সঙ্গে পড়ে যাবে। হ্যাঁ আছি বেঁচে।
এই সেটা নোংরা।
ধুতে তো হবেই।
তুমি কি? না এটা নেব না।
আরে ওইটা না, এইটা কাটো দাদা। এই দেখো, এই দ্বিতীয়টা কাটো, কত বড় এখানে চলে গেছে।
তুই আমাকে কি বেম্ব দেখতে পেয়েছিস?
একটু নাও না, এটা কাটো, ছুঁড়ে মারো ছুরিটা।
ছুঁড়ে মারো ছুরি, নিনজা নাকি আমি?
আর নিজের সামনে এসেই পড়বে, ছুঁড়ে মারো। এই তো অনেক ভালো ভালো গাছ আছে।
এইটা ভালো, গাছটাই তুলে নাও, তাহলে হয়ে যাবে অনেক পাতা। দিল গাছ ভেঙে।
বাবা এই গেল।
হে মা,
এবার দেখো লোকে কি বলে আমাদের।
কলা গাছ কাঁদবে এবার।
বাহ এই তো গুড, ভেরি নাইস। আমার গায়ে না পড়ে যায়।
মা সরে এসো।
না,
ব্যাস ব্যাস, আর একটা হলে হয়ে যাবে।
স্ব ইচ্ছায় নেমে এসেছে।
সহজে নেমে এসছে না?
আর একটা, ওই তো, কিন্তু ভালো না ওটা।
এই যে
হাফ নেওয়া যাবে, হাফ কাটো, হাফ নিয়ে যাবে। হ্যাঁ
কলা গাছের জলটা একটু মুখে পড় বাবা, সবাই তো ফেসিয়াল টাকিয়াল অনেক কিছু করে, ছেলেদের জন্য কিছু নেই।
এই কেন ঘা কিছু হয় না?
কলা গাছের জল ভালো জল।
কিছু হয় না তাই নাকি?
এই পুরো গোড়াটা কেটে এখানে একটা বেগনে রঙের একটা জল বেরোয়, সিরিয়াসলি কষ জল। ওই জলটা খেলে সুগার হবে না কোনোদিন।
আচ্ছা ওই থোরের জল।
থোড়ের জলটা
MBBS pass.
না। জিওগ্রাফি আর ডিসকভারি আমার সব থেকে পছন্দের চ্যানেল।
আর নিও না, হয়ে যাবে তো মা। কত নিচ্ছ?
এটা আমার জন্য কচি পাতা।
ব্যাস আচ্ছা ঠিক আছে।
অদিতি
এই যা সব পা দিয়ে ভেঙে দিল।
কেমন কেমন বাজে মেয়ে,
এ বাবা
কি কাটবি?
তোগুলো কাটলো।
দাও ভাই, নাও না, চাকাতে পারছি না। এই দেখো কত
এই কেন কাটছিস?
বেকার কেন কাটছিস?
এই দেখো তুমি জল বলছিলে,
সবে মাখাও, মুখে মাখাও।
হ্যাঁ কষ তো এটা, এটা কষ। তাহলে এটাকে মুখে মাখিও না, এটা এই
খেলনা বাড়িতে খেলবো।
এই কত পিঁপড়ে।
পাউডারটা কালো পিঁপড়ে, এই পাউডার এটা।
পাউডার তৈরি না, নিজেই ভয় পেয়ে উল্টে যাবে।
আর নিবি?
হ্যাঁ আর একটা নাও না, ওটা ভেঙে দিল
ছুরিটা দে রে,
না হয়ে যাবে সবাই,
তো। না ও ভেঙে দিয়েছে পাতাটা।
এই ছুরিটা দে রে। ওই যে,
এই ছোট গাছের কচি পাতাটা পারো।
কই মানে ছোট হয়ে যাচ্ছে না।
আরে এই ছুটকি,
এই মাম্মাম ছুরিটা দে, আমি এইটাতে খাবো আজকে।
দাঁড়াও দাঁড়াও, ভেঙে যাবে তো। শুকিয়ে এই গাছটা কেমন মরে গেছে দেখো।
আজকে কলা পাতায় গরম গরম ভাত, সাথে খাসির মাংস আর ধনিয়া পাতার চাটনি। আহ ধনিয়া পাতা, লেবু আর কাঁচা লঙ্কা আর তেঁতুল দিয়ে পেস্ট করা হয়েছে।
কি পাতার চাটনি?
যা লাগছে।
দাদার বউয়ের থেকে আনা তেঁতুল।
হ্যাঁ
মানেটা কি? আমার বউয়ের থেকে আনা তেঁতুল মানেটা কি?
সিরিয়াস খাচ্ছে তাই?
ইস,
বাহ বাহ বাহ, চলো
আজকে পটি করবে, লুজ মোশন।
অসম্ভব।
না না সত্যি রসটা ভালো, তবে আমি জানি না আঠাটা খাওয়া কিনা, ঠোঁটটা খাওয়া এটা আমি শুনেছিলাম।
তবে ও জলটা খেতে গেলে পাতা কেটেই মুখের কাছে নিতে হবে।
অবশ্য কলা গাছে সবকিছুই ভালো, এইটুকু আমি জানি।
পুরো কলা গাছ খাবি।
চলো এবার তুলে নিয়ে যাও, দায়িত্ব কিন্তু তোমার, নাহলে কিন্তু সব ছিঁড়ে যাবে।
সবই তো দায়িত্ব দাদারই।
চলো কাম,
ও কলা পাতা খাওয়াতে নিয়ে গেছে ছোট গাছটা।
গুড গুড গুড,
এটাও দিয়ে দাও, খেয়ে নেবে।
চলো খাওয়াবো, আমিও খাওয়াবো।
এই তো
একটা এদিকে অর্ধেকটা দিয়ে দাও, অর্ধেকটা দিয়ে দাও,
আমি একটু খাওয়াই মা এটাকে, দাও।
অর্ধেক অর্ধেক কর।
যেন শোল মাছ ধরছে,
এ কি ভেঙে গেল?
এই গিটটা কেটে গেলে হয়ে যাবে।
কি অবস্থা, পাতা কাটতে পারছে না।
আমার এটা দাও, এটা আমার খাওয়াবো।
দাঁড়া, একবারে খাওয়াবি না, আগে ওটাকে খাইয়ে দিক।
ও আমি ওটাকে খাওয়াবো।
দাঁড়া, খাইয়ে দিক, দাঁড়া।
খাও খাও। ও কি খিদে নেই নাকি? আরে খা, ওকে খাবাস
খাবে না।
খাবে না, ওই যে করে ঘাস পাতা খেয়েছে,
না।
কি হয়েছে? খাবি না কেন?
যখন ঘুতিয়ে দেবে বুঝবে।
না খাবি না কেন?
ওর সিং কোথায়?
অবশ্য শিং নেই, বাচ্চা গরু
এই তো এই তো,
না
ও খাবে না। এদিকে আয় দিদি।
না, মুড নেই,
আরে বাবা রে,
উঠছে,
কি হলো?
খাবে না, ছেড়ে দে।
তাহলে কি এদিকে দিতে নেই বাবা, মুখের কাছে দিতে।
এই তো খাচ্ছে। জিও অদিতি জিও বলবে।
তুই তো ভয় ভয় দিচ্ছিস কেন বলতো?
আমি বানিয়েছি কলা পাতা।
ও তোকে গোতাবে না, তুই নিশ্চিন্ত ওখানটা বস, ওকে দে।
ঠিক আছে।
হাতে করে সামনে যাও, কিচ্ছু করবে না।
আস্তে মুখে, এবার মুখে আমি তোকে ভাত খাওয়াবো এইভাবে, দেখবি। এদিকে আসুন না, এদিকে আসুন। খাবে না আমার।
খাবে। গরুর পেছন দিয়ে গেছি না, ভয় পেয়ে গেছে।
না
দে, বস, বসে দে, বস এখানটা বস। হ্যাঁ এবার দে, খাওয়াবি যখন খাবার মতো করে দে, ও তোকে কিচ্ছু করবে না।
গোবর উপরে দেবো?
না ওর খেতে পারবে নোংরার মধ্যে দিলে?
তোকে পটির ওপর দেবো, তুই খাবি তো?
ওর গুতে তোর ওইভাবে দিস না, মুখে দে, ওরা নিতে পারে না।
হ্যাঁ ওটা তোর পটি, কিচ্ছু করবে না মামা, আস্তে করে দাও খাবে।
গরু রক্ত খায় না রে পাগল, তোর তাহলে ক্ষতিটা করবে কোথায়?
গুটিয়ে দেবে যখন তখন তোমার দেখবো।
মাথায় দেখেছিস শিং আছে?
ওটা বাছুর, গরু না। সরে যা, সর। দাঁড়া না, আমি এটা দিই। শুন না, তুই তখন থেকে দিচ্ছিস। একটু ধরো এটা, ধর না রে।
ধরো এটা মানে এটা কি?
এভাবে গোবরে বাঁধিয়ে দিয়েছি।
ভালো হয়েছে,
ইস,
ওটা তুলে একটু মুখে মেখে নে।
আরে গোবর ভালো জিনিস। খা না রে, তখন থেকে বলছি খানা। এ কি এইভাবে খাচ্ছিস? ভয় লাগছে তো।
আচ্ছা অনেক খাইয়েছিস, চল এবার।
আমি যাচ্ছি, আমি গোবরটা পা দিয়ে দিচ্ছি।
তুই দে, তুই দে, তুই দে, তুই দে।
কি রে খাওয়াচ্ছে?
অসাধারণ মাটনের ঝোল হয়েছে, ড্যাডি বানিয়েছে বলে কথা, অসাধারণ হয়েছে।
অসাধারণ অসাধারণ।
আর মা বানিয়েছে ধনে পাতার চাটনি, এটা তো আরো টেস্টি হয়েছে।
টক টক ধনে পাতার চাটনি দারুণ।
খাও, মাংস লাগলে বলবে।
আর দেখো
একটু ঝোল দাও।
কাঠের জালে রান্না।
অসাধারণ হয়েছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও আমি দিচ্ছি।
দারুণ হচ্ছে।
নাও
না ব্যাস।
এখানটায় চলো, আমারও ভাত চলে এসেছে।
বালতি কোন বালতিটা?
ভাই তুই বসে যাবি?
বালতি নিয়ে বসবে,
বালতিটা, লাল বালতিটা বাথরুম থেকে বের করে দাও না, ওর হাতে দিয়ে দাও।
বালতি ভরে খাবে।
বালতি নিয়ে আসছে, ভাত খাবে।
বলছি আমি দিতে কেন?
দিলে হবে না? এই মাংসটা বৌদি যেটা বলছে।
মাংস তুমি, আমি দেখছি। আর ইয়ে কি বলছি, কালকে এই ডাল এইসব খাবে কি?
না না একদমই না।
আমি কি ব্যাপারটা হলো বুঝতে পারলাম। ও ভিডিওর বেশি উল্টো পাল্টা খেও না,
নাও দাও দাও,
হ্যাঁ আলু,
একরকম কি মাংস উঠছে আমি অত বুঝতে পারছি না। আমি যা দেওয়ার।
ব্যাস ব্যাস ব্যাস, আর না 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 আর না না আর না, আর লাগবে না।
ঝোল দিয়ে দাও।
কি সাংঘাতিক, আমাকে
হ্যাঁ, এবার ভরে ভরে পাহাড় করবে।
এবার তোমার তোমার
না, আমার এখনো হয়নি যে।
পাহাড় করে দিচ্ছে, মাটনের পাহাড়।
আর ঝোল দাও।
ঝোল দাও।
মাংস দিই,
হ্যাঁ
জল আনতে গেছে।
ঝোল।
দারুণ রান্না হয়েছে।
ঝোল তো দিলাম তো তোমার, তাহলে একদম পাত ডুবিয়ে দিই, পাত একদম ভর্তি করে দিই জল দিই।
চলো এবার খেয়ে নি, যেন জল দিয়ে ভাত খাবে, ঝোল দিয়ে।
জল দিয়েছো বল দিদি মার কাছে জল আছে তো?
হ্যাঁ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।